কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমা, যিনি ফোক গানের শিল্পী হিসেবে শ্রোতাদের কাছে তুমুল জনপ্রিয়। আমি চাইলাম যারে গানটির মাধ্যমে সালমা দখল করে নিয়েছিলেন কোটি দর্শকের হৃদয়। 2011 সালে সালমা ও দিনাজপুর 6 আসনের আওয়ামী লীগের সাংসদ শিবলি সাদিকের পারিবারিকভাবেই বিয়ে সম্পন্ন হয়। 2014 সালে স্নেহা নামে এক সন্তানের মা হন কণ্ঠশিল্পী সালমা। সম্প্রতি ডিভোর্সের কারণে ভীষণ আলোচিত এই গায়িকা জানিয়েছেন, নিজেকে শুধু একজন কণ্ঠশিল্পী না, এর পাশাপাশি একজন জাদরেল ব্যারিস্টার হিসেবেও দেখতে চান সালমা। আর সে লক্ষ্যে কাজও শুরু করেছেন তিনি। এমনকি তিনি লন্ডনের bpp university law স্কুলে ভর্তিও হয়েছেন। আর এখন ডিভোর্সের পর মুক্ত পাখির মতো সালমা আরও মনোযোগী হয়ে পড়ালেখা করতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। ফলে সালমার ব্যারিস্টার হওয়ার স্বপ্ন পূরণ এখন সময়ের ব্যাপার মাত্র। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরেই কণ্ঠশিল্পী সালমা ও তার স্বামী সাংসদ শিবলি সাদিক একে অন্যের বিরুদ্ধে নানা দোষ চাপিয়ে দিচ্ছিলেন। গত 20 নভেম্বর রাজধানীর ধানমন্ডি এলাকার একটি রেস্তোরাঁয় দুই পরিবারের উপস্থিতিতে তাদের তালাকের কার্য সম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক, কণ্ঠশিল্পী সালমার ব্যারিস্টার হওয়ার স্বপ্নকে আপনি কোন চোখে দেখছেন তা শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।